Hello everyone, good morning. সকাল সকাল দেখো মেয়ে আমার লাফালাফি শুরু করে দিয়েছে। উঠেছি যেন সেই ভোরে, অনেক কাজই সেরে ফেলেছি। আর এখন আমি সামলাবো মেয়েকে, আর সম্পূর্ণ একা হাতেই আমাকে ওকে সামলাতে হয়, যার কারণে সমস্ত কাজ কিন্তু আমাকে ভোরে উঠেই কমপ্লিট করে ফেলতে হয় ওর পাপা থাকা অবস্থায়। এদিকে বাবুও বেরিয়ে যায়, আর এদিকে আমার কাজও শুরু একেবারে মানে জোর কদমে। দেখতেই পাচ্ছ ও যতক্ষণ থাকে কিন্তু আমায় অনেকটাই হেল্প করে দেয়, মানে বাবুর কথা বলছি। আর এখন কিন্তু সমস্ত কাজ আমাকে ওকে নিয়েই করতে হবে। তো দেখতেই পাচ্ছিলাম কতটা বিরক্ত করছিল, আমার মাথায় পলিথিন চাপা দিয়ে দিচ্ছিল। যাই হোক, আমি কিন্তু এটাকে একদমই বিরক্তর চোখে দেখি না, কারণ আমি একজন মা। আর এই যে বাচ্চার দুষ্টুমি খেলা, এগুলো কিন্তু আমি পরে ভবিষ্যতে খুবই মিস করব। কারণ আমার সোনা যখন বড় হয়ে যাবে তখন আমার সাথে আর এরকম দুষ্টুমিটা কখনোই করবে না। তাই এটা ভাবলেই না আমার খুব কষ্ট হয়। আমার মনে হয় ও আমার সাথে এইভাবেই দুষ্টুমি করুক, আমার কিন্তু খুবই ভালো লাগে। এদিকে দেখছো আমি একটু ফ্রেশ হয়ে এসেছি, আর আমার সব কাজ এদিকে কমপ্লিট, মানে ঘর টর মোছা বা ঝাড়া। আর এখন ফ্রেশ হয়ে এসে একটু ক্রিম লাগাচ্ছি। দেখো আমাকে দেখে দেখে ও ক্রিম লাগাচ্ছে। আর ওকে এখনও কিন্তু কিছু করে দেওয়া হয়নি, মানে চুল টুল বেঁধে দেওয়া।
মাম্মা মাম্মা ঝুটোটা দেখি কেমন লাগছে। এই কি সুন্দর লাগছে।
সুন্দর লাগছে না আমার মাম্মাকে, তোমরাই বলো। আর এদিকে বসে পড়েছি চা আর রুটি নিয়ে। রুটিটা অবশ্যই কালকে, আর বাসি রুটি না আমি আগে কখনো খাইনি, প্রথম খাচ্ছি। আর ভয় ভয়ও করছে যদি মাথা ঘুরে গেছে। আর সে আমাকে বলে গেছে যে খেও না, আর যদিও খাও তো একটু শুকনো মুড়ি খেয়ে নিও যাতে মাথা না ঘোরে। তো আমি ভাবছি যে রুটিটা খাওয়ার পর একটু মুড়ি খেয়ে নেবো। তোমরাও কীরকম করো, একটু শুকনো মুড়ি খেয়ে নিলে না গ্যাসটা নাকি হয় না। আমি কিন্তু এর আগে অনেকবারই ট্রাই করেছি, আমার কিন্তু কাজ দিয়েছে। তো এবারেও আমি আজকে খাবো। আমি ওকে পড়াতেই বসেছি, আর এর মধ্যেখানে আমি একটু টিফিনও করে নিচ্ছি। আর ও দেখো আমার সাথে খেলা করছে কেমন।
ঢুম্পু না না, ঢুম্পু না না, ঢুম্পু না না। হুম।
এদিকে আমি মুড়ি নিয়ে চলে এসেছি। আমার মেয়ে দেখেছো বই নিয়ে একা একাই বসে পড়ছে, যে মামাম তো পড়াচ্ছে না, একা একা ওই জন্য বইটা নিয়ে বসে পড়ছে।
আচ্ছা, টমেটো কোথায় খাও?
লঙ্কা, এটা গাজর কই? গাজর, ক্যারেট, গাজর, গাজর কই? গাজর কোনটা? গাজর এখানেই আছে, দেখাও ভালো করে। কই গাজর কই?
আর এখন আমার মাম্মামের বয়স দু বছর ছয় মাস।
এই তো গাজর।
ও কিন্তু বয়সের দিক থেকে দেখতে গেলে ও কিন্তু এখন অনেকটাই শিখে গেছে এই বয়সে। তো দেখছো কত কি বলছে। আর এখন আমার টাইম হয়ে গেছে ওকে খাওয়ানো। আর এখন আমি প্রথমেই ওকে ডিম সিদ্ধ খাইয়ে দেবো।
কেন কেন জল খাও,
আর এদিকে আমি দুটো ডিম সিদ্ধ নিয়ে নিয়েছি, একটা আমার আর একটা মামামের।
খাও মামা মেয়েটা। হুম হুম মামা খাচ্ছে। হ্যাঁ।
ওর সাথেই আমি ডিমটা খাবো, কারণ কিছুদিন হলো খাচ্ছিল না। তারপরেই ডক্টর বলেছিলেন একসাথে বা ওর সঙ্গে খেতে বসবে বা ওর সাথে কাউকে খেতে বসাবে, ও যাকে দেখে ওর খাবার আগ্রহটা বাড়ে। ভাবলাম আমি তাহলে ওর সাথে খাওয়ার চেষ্টা করি। আর আমি ওকে খাওয়ানোর সময় একটু খেলা করি বা টিভি দেখাই, ফোনটা অতটা দিই না। তবে যখন খুব কান্নাকাটি করে, শরীরটা খারাপ থাকে, তখন কিন্তু দিতে বাধ্য হই, কিছু করার থাকে না একা হাতে তো। আর এদিকে আমি ওকে স্নান টান করিয়ে দিয়েছি। আর এখন দেড়টা বাজে, এখন আমি ওকে ভাত খাওয়াবো। আর এর মধ্যে আমি মাছটা ছাড়িয়ে নিয়েছি। আর আমি একটু আজকে ফুলকপি দিয়ে ঝোল করেছিলাম মাছের। আর দেখো ফুলকপি, টমেটো, পেঁয়াজ একটু, আর একটু ফুলকপি, সিম, এদিকে সবই দিয়ে নিয়েছি, আলু তো ওইগুলো দিয়েছি, আর মুসুর ডাল তো দিয়েছি। আর এগুলো আমি একটা বাটিতে একসাথে নিয়ে নিয়েছি। আর আমি ওকে একটু জুসি জুসি, মানে শক্ত না, একটু জল জল টাইপের খাবার দেওয়ার চেষ্টা করি যাতে ও খেতে পারে। আমি একটা বাটির মধ্যে সব নিয়ে সেখান থেকে কিছু পরিমাণে তুলে নিয়ে তার মধ্যে একটু গরম জল দিয়ে দিচ্ছি। আর আমি যদি ডালটা একটু বেশি পরিমাণে জল জল অবস্থায় নিয়ে থাকি তখন কিন্তু আর গরম জলটা লাগে না। আর আজকে ডালটা একটু শুকনো শুকনো ছিল, সিদ্ধ ডাল, তো ওই জন্য আমি একটু গরম জল দিয়ে নিয়েছি। নিয়ে চামচ দিয়ে গুলিয়ে ওকে খাওয়াচ্ছি। সলিড খাবার শুরু করার পর থেকে কিন্তু খুবই সমস্যায় পড়েছিলাম, অফ করে দিত, খেত না। তো মিক্সারে আমাকে পুরো গ্রাইন্ড করে একদম জলের মতো খাওয়াতে হতো। তারপরে আমি কিন্তু ডক্টরকে জিজ্ঞাসা করতে ডক্টর এটাই সাজেস্ট করেছিল এইভাবে খাওয়াতে, তো আমি ওইভাবে খাওয়াই এখন। আর এখন ঘুম থেকে ওকে তুলেছি, আর এখন সন্ধে হয়ে গেছে। এখন আমি ওর জন্য বানিয়ে নিয়েছি ডালিয়া। আর ডালিয়াটা দেখো, এটা আমি অনেক রকম সবজি দিয়েছি, পালং শাক, গাজর, বিম কড়াই, ক্যাপসিকামও ছিল আর পেঁপেও দিয়েছিলাম একটু, আলু আর দিইনি, সকালে খেয়েছিল তাই। আর এটাকেও আমি কিন্তু একটা বাটি থেকে আর একটা বাটিতে নিয়ে অল্প পরিমাণে সেটাকে একটু ম্যাশ করে চামচ দিয়ে ওইভাবেই খাওয়াই। তো দেখো প্রথমে খেতে চায় না, তারপরে কিন্তু খেয়ে নেয়। মানে একবার ফার্স্ট বার খেয়ে নিলে বুঝতে পারে টেস্ট, তারপরে কিন্তু আবার খেয়ে নেয়। তো তোমরা যদি মাম্মামকে আমি কীভাবে কী খাওয়াই বা খাবারগুলো কীভাবে বানাই সেগুলো তোমরা যদি দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো। এখনও কিন্তু ওর পাপা অফিস থেকে ফেরেনি, আর ডিউটি আমার এখনও চলছে ওকে নিয়ে সারাদিন। আর বাবু এসে গেলে আমি অনেকটাই রিল্যাক্স করতে পারি, একটু বসে থাকি। আর রাত্রের খাবারটা কিন্তু বাবুই ওকে খাইয়ে দেয়, ওই জন্য তার অপেক্ষাতেই বসে আছি কখন ফিরবে অফিস থেকে আর আমি একটু রেস্ট করব। তো চলো, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা সকলে খুব খুব ভালো থেকো। চলো টাটা।